প্রিয় দর্শক, breaking news breaking news Iran Israel যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। এর প্রস্তাব দিয়েছেন, যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং এই প্রস্তাবটি দুই দেশের মধ্যে দুতিয়ালি করেছে কাতার এবং দুই দেশ এখন যুদ্ধবিরতিতে সম্মত। এর আগে আপনারা জানেন যে ইসরায়েল যখন ইরানে আক্রমণ করে তার মধ্যে আল আক্রমণ পাল্টা আক্রমণ চলতেই আছে এবং সেই ধারাবাহিকতা মার্কিন যুক্তরাষ্ট্রের মার্কিন যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে ইরানে তার পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে শক্তিশালী বোমার আঘাত করা হয়েছে, হামলা চালানো হয়েছে। তারপরেই কিন্তু পরিস্থিতি অন্যদিকে মোড় নিতে থাকে এবং ইরান ধারণা করা হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যে যেসব ঘাঁটি রয়েছে সেখানে আঘাত করবে এবং তাই হয়েছে। ইরানের পার্লামেন্টে সিদ্ধান্ত হয়েছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের যেসব ঘাঁটি রয়েছে মধ্যপ্রাচ্যে সেগুলোতে তারা আঘাত করবে এবং তারা ইরাক এবং কাতারে যে মার্কিন যুক্তরাষ্ট্রের ঘাঁটি আছে সেখানে আঘাত করেছে। আরেকটি সিদ্ধান্ত হয়েছে ইরানি পার্লামেন্টের যে হরমুজ প্রণালী অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি তারা বন্ধ করে দিবে। এই সব কিছু মিলে যখন এদিকে আবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে সাক্ষাৎ করেছেন। পুতিন আবার বলেছেন যে যে কোনোভাবেই হোক ইরানকে তারা সহযোগিতা করবে, ইরানের পাশে থাকবে, ইরানের জনগণের পাশে থাকবে। এটাও কিন্তু এক ধরনের চাপ, এটাও কিন্তু এক ধরনের চাপ। চীন আবার ইরানের পক্ষে আছে, মধ্যপ্রাচ্যের দেশগুলো আবার মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষে। সব কিছু মিলে মার্কিন যুক্তরাষ্ট্রের এটা কোনো চক্রান্ত কিনা আমি জানি না। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুই সপ্তাহের মধ্যে কূটনৈতিকভাবে সমস্যা সমাধান করা যায় কিনা সেটি তিনি বলেছেন, কিন্তু তার কথা তিনি রাখেননি। কেউ কেউ বলছেন এটা হচ্ছে যুদ্ধের কৌশল, তারা দুই দিনের মধ্যে আঘাত করেছেন। এখন আবার এই যে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে দুই দেশ, এখানে কোনো চক্রান্ত আছে কিনা নাকি অনেস্টলি এটা করতে চাচ্ছেন সেটি দেখার বিষয়। এখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টই যখন ইরান এবং ইরাক এবং কাতারে হামলা চালিয়েছে, তারপরেই ডোনাল্ড ট্রাম্প প্রস্তাব দিয়েছেন যে যুদ্ধবিরতির তিনি সমস্ত সম্মত এবং কাতারকে দায়িত্ব দিয়েছেন যে দুতিয়ালি করার জন্য, দুই দেশের মধ্যে একটা সমঝোতা প্রস্তাব নিয়ে যাওয়ার জন্য। কাতার সেই কাজটি করেছে, যার ফলে এখন যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ইসরায়েল এবং ইরান। আমরা যাই হোক, যাই হয়েছে পৃথিবীর জন্য ভালো হয়েছে, বিশ্বের জন্য মঙ্গল হয়েছে। ইরান কিন্তু ইসরায়েলও প্রচুর আক্রমণ করেছে, আবার ইসরায়েল কিন্তু ইরানের সামরিক বাহিনীর প্রধান, গোয়েন্দা প্রধানদেরকে হত্যা করেছে, অর্থাৎ নিখুঁত পরিকল্পনার ভিত্তিতে আক্রমণ চালিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের সহযোগিতা ছাড়া মার্কিন যুক্তরাষ্ট্রের সহযোগিতা ছাড়া ইসরায়েল কিন্তু ইরানের সাথে টিকতে পারবে না, এটা পরীক্ষিত। পশ্চিমা দেশগুলো ইসরায়েলকে সহযোগিতা করবে, মার্কিন যুক্তরাষ্ট্র সহযোগিতা করে ফেলেছে। এখন যেটি হয়েছে, হরমুজ প্রণালী নিয়ে একটা চিন্তা মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশগুলোর।
আরেকটি বিষয় হচ্ছে, মধ্যপ্রাচ্যে আমেরিকার অনেকগুলো ঘাঁটি আছে, সেগুলো কিন্তু ইরান, সেগুলোতে ইরান হামলা চালাবে। যাই হোক, ভালো খবর, সুসংবাদ হচ্ছে, আমি হেডলাইন হেডলাইনটি আবার বলি, ইসরায়েল ইরান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন ইসরায়েল ও ইরান পুরোপুরি ও সর্বাত্মক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। Good sign. এটি যদি সত্য কথা বলে থাকেন তাহলে ঠিক আছে। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে তিনি এই ঘোষণা দেন। তিনি জানান, এই যুদ্ধবিরতি এক পর্যায়ে চলমান সংঘাতের অবসানের পথে নিয়ে যাবে। আবার বলি, তিনি জানান এই যুদ্ধবিরতি এক পর্যায়ে চলমান সংঘাতের অবসানের পথে নিয়ে যাবে। তাই হওয়া উচিত, অবসান হওয়া উচিত। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্পের এই ঘোষণাকে আঞ্চলিক উত্তেজনার মধ্যে এক গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবে দেখা হচ্ছে। তবে দুই পক্ষের তরফ থেকে আনুষ্ঠানিকভাবে তাৎক্ষণিকভাবে এখনও কোনো মন্তব্য করা হয়নি, সেটি দেখার বিষয়। যদি অনেস্টলি এটি বলে থাকেন, যদি বলা হয়ে থাকে যে না, দুই দেশ সম্মত হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট আন্তরিকভাবে চাচ্ছেন যুদ্ধবিরতি হোক, আসলে পৃথিবীর জন্য ক্ষতি। ডোনাল্ড ট্রাম্প আঘাত করেছেন ইরানে, তারপরেও যদি যুদ্ধবিরতির সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে কিন্তু এটা পৃথিবীর জন্য মঙ্গলজনক। প্রায় দুইশো পঞ্চাশ মার্কিন নাগরিক যুক্তরাষ্ট্রের সহায়তায় ইসরায়েল ছেড়েছে। প্রায় দুইশো পঞ্চাশ নাগরিক যুক্তরাষ্ট্রের সহায়তায় ইসরায়েল ছেড়েছেন। আচ্ছা, নাগরিকরা ইসরায়েল ছেড়েছেন, এটা আবার কিসের লক্ষণ? ইসরায়েলের নাগরিকদের, কারণ ইরান ইসরায়েলে আক্রমণ করছে, ব্যাপক আক্রমণ চালাচ্ছে, যুক্তরাষ্ট্র তাদের নাগরিকদেরকে ফিরিয়ে নিয়েছে। আমরা এখন সেটা বলতে চাই না, আমরা চাই যুদ্ধবিরতি, আমরা চাই এই যুদ্ধের অবসান হোক, আমরা চাই একটা স্থায়ী যুদ্ধবিরতি। ইরান ইরানের পথে থাকুক, ইসরায়েল ইসরায়েলের পথে থাকুক, কিন্তু গাজাতে তাদের আক্রমণ অব্যাহত আছে। সব কিছু মিলেই সবই বন্ধ চাই আমরা। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাবলাম এই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করা দরকার, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা ইতিমধ্যে হয়তো অনেকে জেনেছেন এবং জেনে যাবেন। যাই হোক, ব্রেকিং নিউজটি আজকের মতো এখানে শেষ করছি। আবারও বলছি, যুদ্ধবিরতি যেন কার্যকর হয়। ধন্যবাদ।